তুমি প্রেমে দুর্বল হও, তাতে কোনো ক্ষতি নেই, কিন্তু তুমি যার প্রতি দুর্বল তাকে বোঝালেই ক্ষতি। সে একবার বুঝতে পারলেই দেখবে তুমি ফুটবল আর সে খেলোয়াড়। আবেগের বশে হঠাৎ করে কোনো ভুল কাজ করো না, ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না। ছেলেরা বংশের প্রদীপ হলে মেয়েরা ওই বংশের তুলো, আর তুলো ছাড়া প্রদীপ কখনো জ্বলতে পারে না। প্রদীপ ও তুলো একে অপরের উপর নির্ভরশীল, সুতরাং সমাজে ছেলে ও মেয়ে দুজনকেই প্রয়োজন। প্রেম এমন একটা জিনিস, ছেলে বুঝলে মেয়ে বোঝে না, আর মেয়ে বুঝলে ছেলে বোঝে না, আর যদি দুজনেই বোঝে তো ফ্যামিলি বোঝে না। এই দুনিয়া খুব হিসাব করে চলে। শীতকালে যে সূর্যের অপেক্ষা করে, গরমকালে সেই সূর্যকেই তুচ্ছ মনে করে। ততক্ষণ পর্যন্ত আপনি মূল্যবান যতক্ষণ কারোর আপনাকে প্রয়োজন। মানুষ এমন একটা প্রাণী যাকে বিশ্বাস বা অবিশ্বাস কোনোটাই করা যায় না। বিশ্বাস করলে ঠকতে হয়, আর অবিশ্বাস করলে হারাতে হয়। আগেকার প্রেম ছিল ক্যান্সারের মতন, যা মৃত্যুর আগে পর্যন্ত টিকত, আর এখনকার প্রেম হলো সর্দি কাশির মতন, আজ আছে তো কাল নেই। 15 থেকে 28 বছর বয়স এত সহজ না। তুমি বন্ধু হারাবে, তুমি প্রিয় মানুষ হারাবে, ভুল করবে, তুমি ব্যর্থ হবে, তুমি কিছু বুঝতে পারবে না, তুমি নিজেকে হারাবে, কিন্তু অবশেষে তুমি নিজেকে খুঁজে পাবে এবং তুমি আরও শক্তিশালী হয়ে উঠবে। জীবনে এতটাই রোজগার করুন যাতে ছেলের বিয়েতে কোনো যৌতুক না চাইতে হয়, আর মেয়েকে এতটাই পড়ান যাতে যৌতুক দেওয়ার প্রয়োজন না হয়। বৃদ্ধাশ্রমে পুলিশ, ডাক্তার, ইঞ্জিনিয়ার, শিক্ষক যত বড় বড় লোকের বাবা মাকে দেখতে পাবেন, কিন্তু বিশ্বাস করুন কোনো দিনমজুর বা চাষির মাকে দেখতে পাবেন না। প্রতিশোধ নেওয়ার প্রয়োজন নেই, শুধু চুপচাপ বসে অপেক্ষা করো। যারা তোমাকে আঘাত করেছে তারা নিজেরাই শাস্তি পাবে, আর তুমি যদি ভাগ্যবান হও তাহলে তুমি তা নিজের চোখে দেখতে পাবে। কথায় কথায় মিথ্যা বলা মানুষগুলো যুক্তিতে বেশ পটু হয়। এরা যতই মিথ্যা কথা বলুক, প্রতিটা মিথ্যা কথাই একটা না একটা যুক্তি দাঁড় করাতে এরা কখনোই ভোলে না। বেশি চালাক মানুষের সমস্যা একটাই, তারা সব বোঝে, কিন্তু আপনি যে তার চালাকিটা বোঝেন সে সেটা বোঝে না। কেউ অবহেলা করলে তাকে উচিত শিক্ষা দেওয়ার একমাত্র কৌশল হলো তার কাছ থেকে দূরে সরে যাওয়া, কারণ এই অবহেলা হতে পারে আপনার জীবনের সেরা শিক্ষা। সময় নিন, নিজেকে তৈরি করুন, উচিত জবাব কাজে দিন, মুখে নয়। বিয়ের পরে স্বামী স্ত্রী বেশি দিন দূরে থাকবেন না, কারণ একটা বিয়ের সম্পর্কের শুরুতে দুজন দুজনকে বুঝতে পারাটা সব থেকে বেশি গুরুত্বপূর্ণ। অপর মানুষটাকেও একটু বোঝার সুযোগ দিন। সব জিনিস প্রথম প্রথম ভালোভাবে শুরু হলেই তার রেশ কিন্তু অনেক দিন পর্যন্ত থাকে। যদি খুব ভালো কিছু করতে না পারো, তবে ছোট ছোট কাজগুলো খুব ভালো করে করো। সব সময় হাসি খুশি থাকার জন্য কিছু কিছু ত্যাগ করতে হয়, যেমন কোনো বিষয় নিয়ে অতিরিক্ত চিন্তা করবেন না। 2, অতীত নিয়ে ভাবা বন্ধ করুন। 3, কারোর উপর খুব বেশি নির্ভর হয়ে পড়বেন না, এই অভ্যাস ত্যাগ করুন। 4, সবাইকে খুশি রাখার চেষ্টা করুন। কেউ আপনার কারণে খুশি হলে আপনি এমনিতেই খুশি হবেন। 5, অন্যের সাথে কখনোই নিজের তুলনা করবেন না, নিজের সাথে নিজের তুলনা করুন। 6, অতিরিক্ত রেগে যাওয়া ত্যাগ করুন। 7, অল্পতে ভেঙে পড়া বাদ দেন। জীবনে অনেক সময় অনেক সমস্যা আসে, সমস্যাগুলো এক এক করে সমাধান করার চেষ্টা করুন। 8, সাফল্য অর্জনের ওপর আলসেমি বাদ দেন। ঘুম আর সাফল্য একসাথে পাবেন না, তাই যে কোনো একটিকেই আপনাকে বেছে নিতে হবে। 9, অন্যের কথা শুনে বা বিশ্বাস করে কখনো সিদ্ধান্ত নেবেন না, যতক্ষণ তার প্রমাণ নিজে না পাবেন। 10, অতিরিক্ত সন্দেহ করার অভ্যাস ত্যাগ করতে হবে। কম রোজগার করুন, তবুও সৎ পথে রোজগার করুন। হয়তো আপনজন কমবে, কিন্তু আত্মসম্মান বাড়বে। মনোবিজ্ঞানীরা বলেন, তিনটি বিষয় নিয়ে বেশি চিন্তা করবেন না। 1, অভাব নিয়ে বেশি চিন্তা করবেন না, তাহলে আপনার দুশ্চিন্তা ও দুর্দশা বেড়েই চলবে, অন্তরে লোভ তৈরি হবে। 2, আপনার উপর অত্যাচার হয়েছে সেটা নিয়ে বেশি ভাববেন না, তাহলে আপনার মন কঠোর হয়ে যাবে, হিংসা বেড়ে যাবে, ক্রোধ দীর্ঘস্থায়ী হয়ে যাবে। 3, দুনিয়ায় দীর্ঘদিন বেঁচে থাকার আশা করবেন না, তাহলে জীবন নষ্ট হয়ে যাবে, কোনো কাজে মন বসবে না। তিনটি কথা না জানলে আপনি সবসময় গরিব থাকবেন। 1, টাকার পেছনে না ছুটে সফলতার পেছনে ছুটুন। সফলতার পেছনে ছুটলে টাকা আপনি আপ চলে আসবে। 2, শরীরের আলসেমি ত্যাগ করে কর্মে মন দিন। 3, প্রত্যেক সফল ব্যক্তি পরিশ্রমী। পরিশ্রম ছাড়া কেউ কোনোদিনও সফল হতে পারেনি।
কখনো কারোর দুঃখর কারণ হবেন না। কথায় আছে, মানুষ ছাড় দিলেও প্রকৃতি কখনো ছাড় দেয় না, কারণ সৃষ্টিকর্তা সবার, আপনার একার না। হঠাৎ বড়লোক হয়ে যাওয়া মানুষগুলোর থেকে সবসময় দূরে থাকাই ভালো। বাবার টাকায় অহংকার করে মজা নেই। মজা তো তখন আসবে যখন টাকাটা হবে তোমার আর অহংকার হবে তোমার বাবার। পুরুষের চোখে নিজের বউ সেরা সুন্দরী, আর কাপুরুষের চোখে পরের বউ সুন্দরী। ভুলেও কখনো আত্মীয়র বাড়ি ঘন ঘন যাবেন না। আপনি যে সহজ সরল নন সেটা মাথায় রাখুন, লোকে আপনাকে সম্মান করতে বাধ্য। তিনজনের কাছে কখনো গোপন কথা বলবেন না। এক, স্ত্রীকে, দুই, মূর্খকে, আর তিন, বিশ্বাসঘাতককে। জীবনের স্বপ্ন পূরণের সময়টা রোজগার থাকে না, আর যখন রোজগার শুরু হয় তখন স্বপ্নগুলো মরে যায়। এটাই জীবনের আসল সত্য। হাত ছেড়েছে যারা, শিখিয়েছে তারা। সব সম্পর্ক স্থায়ী নয়, নিজেকেই নিজে ভালো রাখতে হয়। বিনা কারণে কাউকে কষ্ট দিলে তার প্রতিদান ফিরে আসবেই, এটাই প্রকৃতির নিয়ম।